মা জননী জন্মভূমি আমার বাংলাদেশ, এ দেশই আমার ঠিকানা, এর বাইরে আমার কোনো ঠিকানা নেই। এই দেশেই জন্মেছি আমি, এই দেশেই মরতে চাই। বাংলাদেশের মাটিতেই জন্ম ও মৃত্যুর আকাঙ্ক্ষা জানিয়েছেন Begum Khaleda Zia. কোনো উপমাই যেন তার জন্য যথেষ্ট নয়। মানুষের জন্য সংগ্রাম, লড়াই, জেল জুলুম আর অবর্ণনীয় নির্যাতন সয়ে তিনি হয়ে উঠেছিলেন কোটি বাংলাদেশের প্রিয় নেত্রী। তিনি যেন পুরো বাংলাদেশ। আর সংগ্রামের স্বদেশ হয়ে ওঠা নেত্রীকে বিদায় জানাতে মানুষের ঢল নামে জনাকীর্ণ মেট্রোপলিটন পরিণত হয় জনসমুদ্রে। দেশভরা ভালোবাসা নিয়েই অনন্তের পথে যাত্রা করলেন Begum Khaleda Zia. অগণিত মানুষের চোখের জল, শ্রদ্ধার সবটুকুই পেলেন BNP chairperson. যে দেশের জন্য তিনি জীবন উৎসর্গ করলেন, সেই দেশও দিল তার যোগ্য সম্মান। Khaleda Ziar জানাজার ময়দান ভরে যায় কানায় কানায়। জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশ এবং পুরো Manik Mia Avenue ছাড়িয়ে আশেপাশের সব সড়ক, অলিগলি থেকে অজস্র মানুষ জানাজায় অংশ নিয়েছেন। জানাজায় অংশগ্রহণের জন্য নারীদের জন্য রাখা হয় বিশেষ ব্যবস্থা। তবে শেষ পর্যন্ত জানাজার লাইন মূল বেনু থেকে ছাড়িয়ে যায়, পৌঁছে যায় কারওয়ান বাজার, আগারগাঁও, ধানমন্ডি আর বিজয় সরণিতেও। এর আগে পরিবারের পক্ষে সংক্ষিপ্ত বক্তব্যে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের মায়ের জন্য সবার কাছে দোয়া চান। তিনি বলেন, আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা Begum Khaleda Zia জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।